Hello everyone, this is Hasan and you are watching National Barta. পশ্চিমবাংলার 42টি আসনের প্রথম দফার ভোটদান সম্পূর্ণ হয়েছে। ঐক্যবদ্ধভাবে, শান্তিপূর্ণভাবে সমস্ত ধর্মের মানুষ, সমস্ত সবাই মিলে ঐক্যবদ্ধভাবে, শান্তিপূর্ণভাবে গণতন্ত্রের উৎসবে মানুষ ভোটদান করেছেন। প্রথম দফায় তৃণমূল কংগ্রেস কি খাতা খুলতে পারবে? প্রথম দফায় তৃণমূল কংগ্রেসের কটা, অন্যদিকে বিজেপি তার সাফল্যের ঐতিহ্য কি ধরে রাখতে পারবে উত্তরবঙ্গে? এ নিয়ে আলোচনা করব। প্রথম দফার কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার কেন্দ্রের ভোটদান হওয়ার পর কি অবস্থা, এ নিয়ে আলোচনা করবো রাজনৈতিক বিশ্লেষক রনিত মুখার্জি। রনিত বাবু, কিভাবে দেখছেন ভোটের পর?
আপনার প্রশ্নগুলোকে যদি আমি ইয়ে করি, ভোট এমনিতে ভালো হয়েছে, তবে আমি দেখলাম পার্সেন্টেজ একটু কমেছে অন্যান্য বারের থেকে।
হুম। হুম।
জেনারেলি যদি পার্সেন্টেজ কমে তাহলে সেটা সেই অঞ্চলের যে ইনকামবেন্ট তার ফরে যায়, কারণ তার ওপর যে ক্ষেপে থাকে, হ্যাঁ, অনেক সময় সেরকম সিচুয়েশন হলে যে কোনোবার ভোট দেয় না সেও গিয়ে ভোট দিয়ে দেয় আর কি। তো সেইটা না হওয়াটা কিন্তু তৃণমূলের ফেভারে যেতে পারে, বিজেপির এগেনস্টে যেতে পারে।
হুম।
মানে 1-2%ও যদি ভোট কম পড়ে, স্পেশালি আপনার জলপাইগুড়ি এবং কোচবিহার এই সিট দুটোতে। আলিপুরদুয়ারে শেষ অবধি কুর্মী ক্যান্ডিডেট পড়েনি, ফলত আলিপুরদুয়ারটা আমার মনে হচ্ছে বিজেপির খুব সহজ লড়াই হবে।
হুম।
তবে কোচবিহারে আমি প্রচুর জায়গায় দেখলাম যে নিশীথ প্রামাণিককেও বেশ চিন্তিত, এবং আমি দেখলাম যে কোচবিহারে কিন্তু এমন না যে খুব শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে, কিন্তু নিশীথ প্রামাণিক একটু আগে থেকেই বিভিন্ন চ্যানেলে বলতে শুরু করলেন যে খুব ভালো নির্বাচন হয়েছে।
হুম। হুম।
ফলত জেনারেলি যারা রিগিং করে তারা এটা মানে প্রচার করতে পছন্দ করে যে নির্বাচন ভালো হয়েছে।
হুম। হুম।
ফলত সেখানে হতে পারে যে তাহলে যে, কারণ উদয়ন গুহ কমপ্লেন করছেন, নিশীথ প্রামাণিক বলছেন ভালো ভোট হয়েছে, তাহলে হয়তো একটা দিকের হয়েছে আরেকটা দিকের হয়নি আর কি।
হুম।
তো সেইটা বিজেপির ফেভারে যেতে পারে। আর জলপাইগুড়িতেও আমি দেখলাম ভোটিং পার্সেন্টেজ অল্প কমেছে, সেক্ষেত্রে সেটা বিজেপির একটু চিন্তার ভাঁজ হতে পারে।
হুম।
অলসো আমি রিসেন্টলি কিছু লোকের সাথে কথা বলছিলাম, তারা বলছিলেন জলপাইগুড়ির লোকাল যে এমএলএ তার মানে এমপি, তার এগেনস্টে এরকম একটা বক্তব্য আছে যে তাকে অঞ্চলের কাজে দেখা যায় না, মানে গত 5 বছরে।
হুম।
তো সেইটা আমি নিজেও আগে খুব একটা পাইনি, কারণ উনি অতটা মানে ইম্পর্টেন্ট ব্যক্তি নন, মানে ওনার খুব একটা খবরে আসেন না সাধারণত।
হুম।
তো আমার সেটা জানা ছিল না। এইগুলো একটু তৃণমূলের সুবিধায় যেতে পারে, তবে যদি সেটা না হয় তাহলে আমার খুব মনে হচ্ছে যে প্রথম দফায় তৃণমূল খাতা খুলতে পারবে না, তিনটেই বিজেপি পাবে।
রনিতবাবু, লক্ষ্য করলাম যে রাজনৈতিক দলগুলির মধ্যে জয়লাভের উচ্ছ্বাস, বিজয় মিছিল তারা বের করেছেন। প্রথমে টিএমসি বিজয় মিছিল ঘোষণা করলেন, তার আগে দেখলাম বিজেপি তার আগে বিজয় মিছিল বের করে ফেললেন। অন্যদিকে সেটা লক্ষ্য করে জলপাইগুড়িতে বিজয় মিছিল, এই বিজয় মিছিল, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন, আপনার দৃষ্টিকোণ?
আমার এটা যত না বিজয় মিছিল মনে হয়, তত তার থেকে বেশি পরের দফার নির্বাচনগুলোর জন্য একটা প্রচার মনে হয়।
হুম হুম
অর্থাৎ আপনি যদি কোনো একটা জায়গায় ভোটের পরে বিজয় মিছিল বের করেন, যেখানে তার পাশেই আরো একটা দুটো জায়গায় ভোট বাকি আছে, তাহলে কোথাও একটা দাঁড়িয়ে আপনি লোকজনের কাছে এরকম বার্তা দিচ্ছেন যে এই তো আমিই তো জিতছি।
হুম হুম
অর্থাৎ একটা ট্রেন্ড সেট করার ব্যাপার এখানে থাকে। এবার সেইটার একটা কৌশল এখানে হতে পারে। আজকাল তো ভোটে জেতার জন্য বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন এরকম কৌশল অবলম্বন করেই থাকেন দেখি। এটা ছাড়া আর মানে সত্যি মানে অবশ্যই এটাও একটা প্রবলেম যে এত দিন ধরে ভোটটা হচ্ছে। মানে ভাবুন না, আজকে যেই ক্যান্ডিডেট যার জন্য নির্বাচন হলো এই আপনার 18-19-এর দিকে, সেইটার রেজাল্ট বেরোবে জুনের চৌঠা, মানে মাঝে এপ্রিলের বাকি অর্ধেক এবং গোটা মে মাস।
হুম।
তো একটু হয়তো ধৈর্যের একটু সমস্যা, কিন্তু একটি রাজনৈতিক দলের এটা করা আমার মনে হয় না উচিত। আপনার যদি রাজনৈতিক কর্মীদের কাজ শেষ হয়ে থাকে, তাহলে আপনি তাদেরকে অন্য জায়গায় পাঠিয়ে কাজ করাতে পারেন। এখনো তো ভোট শেষ হয়ে যায়নি। এখনই মানে একটু আমার একটু এটা অত্যুৎসাহ মনে হচ্ছে আর কি।
রনিতবাবু, আমার লাস্ট কোশ্চেন আপনার কাছে, সময় খুবই কম, যে এই যে হিংসা আমার প্রতিবারই লক্ষ্য করি, এই হিংসা আগামী ফেজের ক্ষেত্রে কি বার্তা দিচ্ছে এবং ভুয়ো ভোটার লক্ষ্য করলাম, সেখানে লক্ষ্য করেছে ভুয়ো ভোটাররা সেখানে এবং ধরেওছে, এ নিয়ে তদন্তেও আশ্বাস দিয়েছেন ইলেকশন কমিশন। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? আগামী দিনের যে আগামী যে ভোট হতে চলেছে, এতে কি প্রভাব পড়বে?
দেখুন, একটা আমি আসি হচ্ছে হিংসা।
হুম
পশ্চিমবঙ্গের নির্বাচনে এটা আমি একবার বিশ্বনাথ বাবুর সাথে কথা বলেছিলাম। আমি ওনাকে বলেছিলাম যে স্যার আপনি বলছেন যে হিংসা কেন হচ্ছে, হিংসা পশ্চিমবঙ্গের ইতিহাসে নতুন নয়, রাদার পশ্চিমবঙ্গেই ভারতবর্ষের সব থেকে বেশি হিংসার ইতিহাস রয়েছে।
হুম
আপনি সিপাহী বিদ্রোহ দেখেন, তার প্রথম হিংসার ঘটনা পশ্চিমবঙ্গে। আপনি সাঁওতাল পরগনার আন্দোলন দেখেন, প্রথম হিংসার ঘটনা পশ্চিমবঙ্গে। এমনকি কংগ্রেসের মধ্যেও নরমপন্থী চরমপন্থীদের মধ্যে পশ্চিমবঙ্গ ছিল চরমপন্থীদের আখড়া। এমনকি স্বাধীনতার পরেও খাদ্য আন্দোলনে রাজনৈতিক হিংসা, মানে সরকারের এবং বিরোধীদের। এমনকি আপনি যদি ইয়েতে দেখেন, কি বলে ওটাকে, ওই বলুন, স্বাধীনতার পরে যখন আপনার এমার্জেন্সি হচ্ছে, আপনার সেন্ট্রাল গভর্নমেন্ট কংগ্রেস যখন এমার্জেন্সি ডিক্লেয়ার করছে, তারও সব থেকে বেশি প্রভাব যেই কয়েকটা জায়গাতে পড়ছে তার মধ্যে আমরা দেখতে পারবো পশ্চিমবঙ্গ একটি রাজ্য। এবং পরবর্তীকালেও তার উল্টোটাও আবার সত্যি, মানে পশ্চিমবঙ্গে শুধু একদল হিংসা করছে আরেক দল করছে না এরকমটা না। তারপরে কংগ্রেস আপনার যেটা আমরা সিদ্ধার্থ শঙ্কর রায়ের আমল, তার হিংসার কথা বলে বামপন্থীরা দীর্ঘদিন ভোট পেয়েছে। তারপরে 34 বছরের বাম জমানার হিংসার কথা বলে তৃণমূল ভোট পেয়েছে। তারপর তৃণমূলের হিংসার কথা বলে বিজেপি ভোট পেয়েছে। এখন বিজেপি বিরোধী দলে থেকে হিংসা করে এরকমও আমরা খবর পাই। পশ্চিমবঙ্গে হিংসার একটা দীর্ঘ ইতিহাস আছে এবং এটা সব রাজনৈতিক দল তাদের স্বার্থে বিভিন্ন সময় ব্যবহার করে থাকে। প্রথম দফাতে আমি যতটা হিংসা আশা করেছিলাম তার থেকে কম হয়েছে বলে আমার মনে হয়। তবে প্রথম দফায় হিংসা হলে শুধু কোচবিহার কেন্দ্রে হওয়ার কথা ছিল, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে হওয়ার কথা ছিল না। কারণ জেনারেলি আপনার এই হিংসা হয় তখন যখন দুটি পার্টির শক্তিশালী সংগঠন থাকে, যেটা সাউথে আপনি দেখবেন ব্যারাকপুরে হবে। হ্যাঁ, এই ব্যারাকপুরে প্রচুর হিংসা হবে, প্রচুর লোকে মারাও যাবে হাইলি ওই দিন। তো একটা দল তারা বুথ দখলের চেষ্টা করে, আরেকটা দল সেটা আটকানোর চেষ্টা করে, দুই দল একদম মানে গুন্ডা বাহিনী নিয়ে গিয়ে তুমুল মারপিট করে। এইটা একটা ব্যাপার।
হুম
কোচবিহারে হিংসাটা হবে এটা এক্সপেক্টেড ছিল, রাদার আমি যে এক্সপেক্ট করেছিলাম তার থেকে কম হলো। কিন্তু এটা আমার মনে হচ্ছে যে এই আমি যেটা একটু আগেও বলছিলাম যে নিশীথ প্রামাণিক একটু আগে থেকেই যেন বা এইটা বলার চেষ্টা করছে। আমি এবিপি আনন্দে আপনি দেখবেন নিশীথ প্রামাণিক এক জায়গায় বলছে যে হিংসা হয়নি, এবং বিশ্বনাথ চক্রবর্তী ওনাকে প্রশ্ন করছে যে এইরকম 4টে 5টা বড় ঘটনা হয়েছে যেখানে আপনার দলের লোকও মার খেয়েছে, সেগুলোকে আপনি বলে দিচ্ছেন কোনো হিংসা হয়নি।
হুম হুম
তো এইটা উনি হঠাৎ তাড়াহুড়ো করে কেন প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন, এইটা আমাকে একটু ভাবাচ্ছে যে হতে পারে হয়তো তাহলে উনি মনে করছেন যে হিংসার অভিযোগগুলো উঠলে ওনার দিকে আঙুল উঠতে পারে, হয়তো ওনারা কিছু করেছেন।
হুম।
তবে উদয়ন গুহ খুব একটা সুযোগ করে উঠতে পারেননি বলে আমার মনে হচ্ছে কোচবিহারে। বাকি ফেজগুলোর কয়েকটাতে হিংসা হবে। রায়গঞ্জে আমার মনে হয় খুব হিংসা হতে পারে, মালদায় হিংসা হতে পারে, আপনার নদিয়া গোটা ডিস্ট্রিক্টে হিংসা হতে পারে, মতুয়া বেল্টে ডিস্ট্রিক্ট মানে মতুয়া বেল্টে খানিক হিংসা হতে পারে, আপনার বাঁকুড়াতে খানিক হিংসা হতে পারে, মেদিনীপুরের কিছু সিটে হিংসা হতে পারে, বীরভূমের রাদার আমার মনে হয় এবার শান্তিপূর্ণ নির্বাচন হতে পারে। আর সব থেকে বেশি হিংসা আমার মনে হচ্ছে হবে ব্যারাকপুর সিটে।
ব্যারাকপুরটাকে আপনি হটস্পট হিসেবে মানছেন?
মানে হ্যাঁ, মানে প্রাণঘাতী, মানে 4-5 জন মারা যাবেই বলে আমার মনে হচ্ছে।
তো এ নিয়ে ইলেকশন কমিশনের আমরা ভূমিকাও লক্ষ্য করব। কিন্তু আমার লাস্ট কোশ্চেন অনিত বাবু, মানে তিনটি আসনের মানে কি আপনি কি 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 ডেটা কি বলছেন তিনটি আসনের ছোট্ট করে?
না, আমি আরেকটা কথা আপনি বলছি, আপনি ইলেকশন কমিশনটা বললেন বলে আমি ওটা ইলেকশন কমিশন নিয়ে কোনো মন্তব্য করিনি। ইলেকশন কমিশন না খুব একটা এফেক্টিভ নয় আমার মনে হয়।
ইলেকশন কমিশনকে নিয়েও তো অনেকে কোশ্চেন তুলেছেন রনিত বাবু, ইলেকশন কমিশনকে অনেকে কোশ্চেন করেছেন, অনেকে ইলেকশন কমিশনের উপরে দায় চাপিয়েছেন।
কেন নয় বলছি? দিয়েছেন, চাপানো উচিত। আপনার এই আমি আবারও এবিপিরই একটা ইয়ের কথা বলি, বিশ্বনাথ বাবু একটা জায়গায় বলছেন ইলেকশন কমিশন যে 4-5টা পয়েন্ট বলেছিল যে এই এই কাজ আমরা করব, তার মধ্যে প্রথম ছিল হচ্ছে মিস ইনফরমেশনকে ফাইট করা। মিস ইনফরমেশন অর্থাৎ যদি কোনো প্রার্থী বা কোনো রাজনৈতিক দল থেকে মিথ্যাচার করা হয়, সেটাকে আটকানো ইলেকশন কমিশনের কাজ ছিল। এবং আমরা দেখব বিভিন্ন সময় মিস ইনফরমেশন নিয়ে ইলেকশন কমিশনের কাছে অভিযোগ দায়ের হয়েছে, কিন্তু ইলেকশন কমিশন তাই নিয়ে একটি বাক্যও খরচ করেনি অ্যাডিশনালি, মানে কোনো অ্যাকশনই নেয়নি। এই ধরনের ইনঅ্যাকশনস গুলো কিন্তু পরবর্তীকালে দুষ্কৃতীদেরকে কোনো না কোনোভাবে তোল্লাই দেয়। আমরা পশ্চিমবঙ্গে একসময় যেমন মীরা কুমারকে দেখব ইলেকশন কমিশনার হিসেবে বেশ নাম করেছিলেন, হ্যাঁ, এবং তৎকালীন সময়ে যিনি রাজ্যের শাসক দল তাদের আর কি রাতের ঘুম কেড়ে নিয়েছিলেন, কিন্তু সেই নির্বাচনেও কিন্তু রাজ্যের শাসক দলের ভালো ফলাফল হয়েছিল। অর্থাৎ এটা আমি বলবো রাজ্যের শাসক দলেরও ভাবা উচিত যে তখন এই যে তারা মীরা কুমারের এগেনস্টে ঝামেলা করলেন, ওই ঝামেলা না করে যদি তারা সেই ইলেকশনে কোঅপারেট করতেন এবং তারপর সেই ফলাফলটা আসতো, তাহলে কিন্তু সেটা প্রেস্টিজিয়াস হতো। বর্তমানে এই যে পঞ্চায়েত ভোট বা মিউনিসিপ্যালিটি ভোটে তারা জিতেও লোকে বলে জেতেনি, হ্যাঁ, এই অপমানের থেকে তারা হয়তো রক্ষা পেত। ফলত ইলেকশন কমিশন বর্তমানে অত্যন্ত নিষ্ক্রিয় এবং পশ্চিমবঙ্গে তাদের ভূমিকা নগণ্য। তারা যদি আরেকটু অ্যাক্টিভ হতো তাহলে আরো অনেক সমস্যা সমাধান করা যেত, এটা আমার মনে হয়। আর আপনি যে প্রশ্নটা করলেন যে এই তিনটি আসন নিয়ে, আমার মনে হচ্ছে মানে কোচবিহার জলপাইগুড়িতে তাও একটু ফাইট হবে, আলিপুরদুয়ারটা ক্লিন সুইপ্ট করবে আপনার বিজেপি। কোচবিহার আর জলপাইগুড়ি ফাইট হলেও আমার মনে হচ্ছে বিজেপির দিকে পাল্লা ভারী।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ন্যাশনাল বার্তা সময় দেওয়ার জন্য। সম্মানীয় দর্শকবৃন্দ, এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ন্যাশনাল বার্তা সত্যের সন্ধান করে, প্রত্যেকটি খবরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে নিউজে তুলে ধরে। শুভরাত্রি রনিতদা, অসংখ্য ধন্যবাদ।